নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি নেতাজি সুভাষচন্দ্র বোস আন্তর্জাতিক বিমানবন্দর এবং কিছুক্ষণ আগেই কলকাতায় চলে এলেন মোহনবাগান রক্ষণভাগের আরও একজন ফুটবলার alberto rodriguez. Mohun Bagan সমর্থকেরা তাকে ভালোবেসে মনের স্টার বলে ডাকেন এবং যখন আজকে আলবার্তো কলকাতায় এসে পৌঁছলেন সেই ভালোবাসাটাই কিন্তু আমরা সমর্থকদের মাঝেও দেখতে পেলাম। প্রায় একশো থেকে দেড়শো জনের মতন সমর্থক কিন্তু আজকে বিমানবন্দরে উপস্থিত হয়েছিলেন। শুরুর থেকেই জয় মোহনবাগান চ্যান্টিং থেকে শুরু করে আলবার্তোর নামে চ্যান্টিং এবং সেই চ্যান্টিংয়ের মাঝেই আলবার্তো যখন বেরিয়ে এলেন আমরা দেখতে পেলাম আলবার্তোকে উদ্দেশ্য করে মোহনবাগান সমর্থকদের যে ভালোবাসা সেটা কিন্তু তারা পুরোপুরিভাবে দেখিয়ে দিলেন এবং আলবার্তো যখন বেরিয়ে এলেন একেবারে ফুলের তোড়া, মোহনবাগান উত্তরীয় থেকে শুরু করে ফটো ফ্রেম, চকলেট সবকিছু দিয়ে কিন্তু তারা আলবার্তোকে বরণ করে নিলেন এবং প্রায় বলা যায় যে alberto rodriguez মোহনবাগান সমর্থকদের কাঁধে চেপেই কিন্তু গাড়ি অবধি পৌঁছলেন এবং তাদের যে ভালোবাসা তিনি পেলেন সেটা কিন্তু সত্যি তাকে আগামী মরশুমের জন্য যথেষ্ট বেশি অনুপ্রেরণা দেবে। চলুন দেখে নেওয়া যাক Ray Sports পর্দায় আলবার্তো রদ্রিগেজের কলকাতায় এসে পৌঁছানোর সেই মুহূর্তটা।
জয় mohun bagan।
নেতাজি সুভাষচন্দ্র বোস আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ক্যামেরায় শুভম মণ্ডলের সঙ্গে সায়ন দে, Ray Sports.